হারিয়া নদীর প্রবল জলস্ফীতের ফলে রাস্তা কেটে হু হু করে জল ঢুকছে গ্রামে নদীর জল ঢুকে প্লাবিত বিস্তীর্ণ এলাকার কৃষি জমি আর এরই জেরে কার্যত বন্যা পরিস্থিতি তৈরি হল মালদার বামনগোলা ব্লকের চাঁদপুর গ্রাম পঞ্চায়েতের বেশ কিছু এলাকায় ইতিমধ্যেই জলবন্দী হয়ে পড়েছে বেশ কিছু পরিবার তাদের দিন কাটছে চরম অসহায় অবস্থায় তবে এখনো পর্যন্ত প্রশাসনের তরফে কেউ এলাকা পরিদর্শনে যাননি এমনটাই অভিযোগ দুর্গতদের এখন চিন্তায় পড়েছে গ্রামের বাসিন্দারা এই মুহূর্তে জল বাড়লেই বাড়িতে জল ঢুকবে মনে করছেন এলাকাবাসীরা বর্তমানে এখন একমাত্র ভরসা বিএসএফ রোড যা সন্ধ্যার পরে চলাচল বন্ধ হয়ে পড়ে বিএসএফ রোড দিয়ে চলাচল করতে অনেক সমস্যার মুখে পড়তে হয় এলাকাবাসীদের এই পরিস্থিতিতে অসহায় অবস্থায় গরু ছাগল নিয়ে সমস্যায় পড়েছেন এলাকাবাসীরা এলাকার বাসিন্দারা জানান নেতা মন্ত্রীরা আসে দেখে চলে যায় কোনো কাজ করে না এই রাস্তার বন্যা জল ঢোকার আগে রাস্তার বিভিন্ন জায়গায় কালভার্ট বসানো হলেই পরিস্থিতি হত না এই নিয়ে বিজেপির নেতা তৃণমূলের দিকে আঙুল তুলেছে অভিযোগ রাজ্য সরকার কোনো ব্যবস্থা নেয়নি আজ এই অবস্থা হতো না তৃণমূল কংগ্রেসের তরফে জানানো হয় তাদের সব রকম ব্যবস্থা নেওয়া রয়েছে প্রশাসনের আধিকারিকরা নজর রাখছে সব রকম ব্যবস্থা করছেন গঙ্গা ভাঙা সহ এলাকায় কেন্দ্রের কাজ করার কথা তারা কোনো কাজ করেনি বলেই আজ এই পরিস্থিতি এই নিয়ে বিজেপি ও তৃণমূল একে অপরের উপর দোষ চাপাতেই ব্যস্ত পরিস্থিতি তো জলের জন্য তো আমরা কোথাও যেতে পারছি না দেখছেন তো এই জায়গায় রাস্তাটা ভেঙে গেছে রাস্তা ভাঙার জন্য তো আমাদের যাতায়াত সব বন্ধ হয়ে গেছে তখন এই এইটুকু রাস্তাতে শুধু যাওয়ার জন্য রাত্রেবেলা যদি আমরা আসি হ্যাঁ বর্ডার রোডটা রাত্রেবেলা যদি কোনো জায়গায় যেতে হয় আমাদের হাজার কৈফত হাজার কিছু বলতে হবে হিসেবের কাছে তারপর আমাদের যেতে হয় সমস্যার মধ্যে আছি হ্যাঁ জলবন্দি হয়ে গেছে এখন ওই যে দেখতেই পারছেন এই জায়গায় নৌকা ছাড়া তো এই পাড়ার লোকজন তো এবার আসতেই পারবে না আকাশের যা অবস্থা যেভাবে জল বাড়ছে তাহলে কি পরিস্থিতি হতে পারে পরিস্থিতি বিশাল ভয়ানক হতে পারে যদি বৃষ্টি যদি হয় তাহলে জলটা তো আর বসে থাকবে না এই জায়গা জলটা ফুলবে আর জলটা এই জায়গা থেকে সরার জায়গাটা নেই ঠিক আছে ওই জায়গাতে একটা ব্রিজ দেওয়া আছে ওরকম যদি একটা ব্রিজের জায়গা পড়তো কিনা তাহলে জলের চাপটা এই সাইডে একটু কম থাকতো ওই হাসপুকুরের নদী যত জল আছে সবটা জল কিন্তু এই জায়গা দিয়ে বেরোয় হ্যাঁ নদীতে আর কতটুকু জল বেরোবে জল নিয়েছে বিডিও অফিস থেকে না না এখন তুই উপর এখনো পর্যন্ত উপর থেকে কোনো লোকজন আসে নাই বা কাউকে কিছু জিজ্ঞেসও করে না যে আপনারা কেমন আছেন কি আছে পরিস্থিতি গ্রামের পঞ্চায়েত প্রধান আছে আসে দেখে বাস আপনার নাম আমার নাম বিক্রম মন্ডল ঠিক আছে এখানে তো মাঝখানে একটু শুকনে আছে ওইদিকে জল এদিকে জল আর যদি বন্যা পুরো হয়ে যায় তা কে কোথায় যাবে বাচ্চা কাচ্চা কোথায় যাবে ছাগল গরু কোথায় যাবে তার কোনো ঠিক যাতায়াতের নাই আর এর আগে না কেউ খোঁজ এর আগে বন্যা হয়েছিল তখন ওই একটা ডাঙ্গিতে চলে গেছে সব গোটা গ্রামের মানুষ এবার এখনো অতটাও হয়নি তাও অনেকই হয়েছে এবার এখন তো কেউ বাইরে যায়নি আসে বাড়িতে হ্যাঁ ভয় তো লাগবেই

মানে জল বাড়লেই বাইতে উঠে যাবে আপনার নাম দেখুন এই সময়টাতে যখন হেভি রেইনফল হয় এবং উত্তরবঙ্গের বিভিন্ন নদীতে জলের মাত্রা অত্যধিক বেড়ে যাওয়ার কারণে বিভিন্ন নদীতে জলোচ্ছ্বাসের পরিমাণ অনেক বৃদ্ধি হয়েছে আমাদের কনসার্ন ভিডিওরা আমাদের কনসার্ন যে লোকাল অফিসার্সরা আছে তারা ইতিমধ্যেই ত্রাণ নিয়ে মানুষের কাছে পৌঁছে গেছে এবং মানুষকে রেস্কিউ করার জন্য পুরো টিম কাজ করছে আরেকটা জিনিস আপনাদের মাথায় রাখা দরকার এই গঙ্গা ভাঙন পুনরবাহা ভাঙন ফুলাহার ভাঙন এগুলো সেন্ট্রাল সাবজেক্ট এগুলো সেন্ট্রাল সাবজেক্টকে আমরা লক্ষ্য করে দেখি যখন স্টেট গভর্নমেন্ট ডেডিকেটেডলি মানুষের জন্য কাজ করছে সেখানে সেন্ট্রাল গভর্নমেন্ট নিরুত্থান সেন্ট্রাল গভর্নমেন্টের অপদার্থ এমপি খগেনবাবু খালি দিল্লি আর বোম্বে ঘুরে বেড়াচ্ছেন মানুষ জলের তলায় তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না এর বিচার আগামী দিনে মানুষ করবে বামুনবলা ব্লকের পঞ্চায়েত সমিতি জেলা পরিষদ সমস্তটাই তৃণমূল কংগ্রেসের আছে তার উপরে বামুন এই ব্লকটাকে জেলা প্রশাসন আমাদের পিছিয়ে পড়া ব্লক হিসেবে ঘোষণা করেছে তারপরেও এই সরকার সেখানে কোনো রাস্তাঘাট বন্যা প্রতিরোধের কোনো কাজ করে না এবং ইরিগেশন ডিপার্টমেন্ট স্টেট গভর্নমেন্ট এখানে সেন্ট্রাল গভর্নমেন্ট কেমন করে কাজ করবে এটা তৃণমূলের যারা বলছে তারা না জেনে বলছে তাদের একটু পড়াশোনা করা উচিত